কলা আজকে বাজার খারাপ।
হ্যাঁ,
আমরা আসছি হলো হাতিমোড়া থেকে। হাতিমোড়া
কেজি 60। ওই যে পাতাগুলা কত বিক্রি করে? প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আবারও আজকে বৃষ্টি ভেজা দিনে পাহাড়ি এই বাজারে জমে উঠেছে বিভিন্ন ফলফলাদি এবং মৌসুমের নানান পণ্য সামগ্রীর বাজার। আমি আছি এই খাগড়াছড়ি গুইমারা বাজারে। আজকে পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই বাজার থেকে আজকে ব্যাগভর্তি বাজার করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং অবশ্যই এই বাজারটি আপনারা এই দেখবেন। এই বাজারটিতে আসলে কি কি ধরনের ফল ফলাদি এবং এই টাটকা শাকসবজি উঠেছে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অলরেডি আছি গুইমারা বাজারে, দেখতে পাচ্ছেন চারদিকে প্রচুর পরিমাণের মানুষের সমাগম হয়েছে এই বাজারটিতে। এবং এই বাজারটি থেকে আমি কিছু ফল ফলাদি এসেই ক্রয় করেছিলাম, সেগুলোর পণ্য দিনই এগুলো দিব। দিদি, আপনার কত টাকা হয়েছিল?
80 টাকা।
80 টাকা। আমি তো টাকা না দিয়ে চলে যেতে পারতাম। টাকা না দিয়ে চলে গেলে কি হইতো?
আরে একজনের কাছে আমি টাকা পাই না।
হ্যাঁ
এখানে 80 টাকা আমি ওই 100 টাকা পাওয়া তো টাকা ভাঙাতো নাই, তার জন্য এখানে রাখতে বলছে, রাখছি না।
হ্যাঁ,
আমি পরে চলে যাই সময় টাকা দেয় নাই।
চলে গেছে, টাকা দেয় নাই আর। ও, আর মানুষ অনেক বাটপার আছে তাইলে না? দেখুন, উনি আমাকে যেভাবে 80 টাকার পণ্য বাকি দিয়েছেন, আমাকে চিনেনও না, আরেকজনকে দিয়েছেন, কিন্তু ওই বাটপার লোক তার টাকাটি দেয়নি।
যে সিটিং বাজি
এই হচ্ছে অবস্থা।
30 টাকা, 30 টাকা
এ আঙ্কেল, আপনার কত?
হইতো না।
উনিও বাকি দিয়েছেন। এক কেজি, এক কেজি, এক কেজি কত বলছেন? 30 না? ধরেন আপনার 30 টাকা, ঠিক আছে? আরেকজন থেকে নিছিলাম। মামু, এই যে আমি তো টাকা না দিয়ে চলেও যাইতে পারতাম। হ্যাঁ, টেনশন হয় নাই?
চলে গেলে কি করবো? চলে গেলে কি করবো?
টেনশন হয় নাই?
না না না, চললে
আপনার কত? ধরেন। আসলে এখানকার মানুষ সহজ সরল এবং সৎ হওয়ায় এখনো বাজারঘাটে এই বাকিতে পণ্য দেয়। যদি পালাই যেতাম তাহলে কি করতেন?
ভালো যায় তো কি করতো?
আয় হায়।
খাইতো আর কি।
আসলে এখানকার মানুষজনই এমন, ওনারা আসলে সহজ সরল এবং সৎ। ভেজাল দেওয়ার বিদ্যেটা এখনো রপ্ত করে নাই বলেই এখানকার মানুষজন এখনো সহজ এবং সরলভাবে টিকে আছে। চলুন আজকে আমরা পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখাই। দেখছেন টাটকা পণ্য আসছে, বিশেষ করে এই সবজি।
ও ব্লগ করি বাবলু ভাই দাম বানালাইছে। তুই বেনি লইছত লাও।
টাটকা শাকসবজির খসড়া সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্রেতাও প্রচুর এই বাজারে আজকে। উঠেছে নানান ধরনের ফল ফলাদিও। মৌসুমে নানান ধরনের ফল ফলাদি বিক্রি করছেন এখানকার এই পাহাড়ি যে বিক্রেতারা রয়েছেন তারা। একদম টাটকা ফল ফলাদির বাজার এটি।
কেউ কেউ এখনো পণ্য নিয়ে বাজারে আসছেন। এখন বাজে সকাল ৯টা। বাজারে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, সে সাথে বৃষ্টিতেও থেমে নেই এখানকার মানুষের কর্মব্যস্ততা।
নিয়ে ফেলছেন সবগুলা? এগুলা কত? 50। কাঁকড়া কম হয় না?
এগুলো বলে কাঁকড়া,
ছোট সাইজের না?
দেশীয় কাঁকড়া।
দাঁড়ান দাঁড়ান, আমি
ডাইরেক্ট ক্যামেরা এটা নাকি?
বাজারে কিন্তু বৃষ্টির সময়টাতে বাঁশকরল উঠে প্রচুর। বৃষ্টির এই মৌসুমে বাঁশকরল বিক্রি হয়। জুমের নানান ধরনের পণ্য সামগ্রীও কিন্তু এই বাজারে বেশ উঠে। পাহাড়ের যে মানুষজন রয়েছে তারা বেশিরভাগ জুম চাষ করে থাকেন।
মামুরও বিক্রি হয় নাই? হাই হাই হাই,
আচ্ছা, চার রং খেয়াল, চার রং খেয়াল ফেলে।
সরকারি দাম নাই আজকে।
দাম কম না?
হ্যাঁ, আজকে দাম কম। শনিবারে হুদু আমি 60টা 50টা 60টা বেচে ফোন করতে, আজকে দাম কম।
একদম দাম কম বৃষ্টির কারণে।
হ্যাঁ, 30 20।
দিদিও অনেকক্ষণ ধরে বসে আছে, বিক্রি হচ্ছে না ওনার পণ্য।
স্বল্প আয়ের পাহাড়ি নারীরাই এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন। বিশেষ করে সবজি অনেকে নিজেরা উৎপাদন করেন, অনেকে নিজেরা কিনে এই বাজারে বিক্রি করে থাকেন। এ বাজারে আসলে আপনি বেশিরভাগ বিক্রেতাই চোখে পড়বে পাহাড়ি নারীদের। পাহাড়ি নারীরাই এখানকার বাজারের এক ধরনের প্রাণ।
বিভিন্ন ফল ফলাদির পাশাপাশি এখানে শাকসবজি ওঠে এই বাজারে, একদম টাটকা শাকসবজির বাজার। এই কি কি নিলেন? কি কি নিলেন?
কাঁচা তরকারি সস্তা সস্তা সস্তা,
কত কত?
খালি 40 হয়ে চলে বা 20 আই বা 20।
আসেন বাজার করি। অলরেডি বৃষ্টিতে টাটকা শাকসবজি বিক্রি হচ্ছে পাহাড়ের এই বাজারে। আজকে আছি আমরা খাগড়াছড়ির গুইমারা বাজারে, সাপ্তাহিক মঙ্গলবার বাজার বার। বিভিন্ন পণ্য সামগ্রীতে কিন্তু ভরপুরে আছে বাজার। আজকে দেখতে পাচ্ছেন অলরেডি বাজারে বিক্রি হচ্ছে বাঁশকরল।
এবং ক্রয় করছেন বিক্রেতারাও বেশিরভাগ মারমা এবং ক্রেতারাও বেশিরভাগ মারমা। এখানে বিক্রি হচ্ছে বাঁশকরল। কত নিলেন বাঁশকরল?
40 টাকা কেজি।
40 টাকা করে।
হ্যাঁ,
এগুলা কি বাঁশ? এটা কোনটা বাঁশ বলতে কি বাঁশ বলে এটারে? এখানে দু ধরনেরও বিক্রি হয়, করলা এবং বেগুন একসাথে নিয়েছেন এই দিদি, কারণ উনি সবজি হয়তো দুইটা একসাথে না নেওয়ার জন্যই একটাতেই দুই ধরনের সবজি একসাথে নিয়েছেন অল্প অল্প করে। চাইলে আপনারাও এইভাবে নিতে পারেন এখানে পণ্য সামগ্রী। অলরেডি দেখতে পাচ্ছেন কৃষকরা, এখানকার মানুষগুলো আসলে সহজ সরল এবং সৎ, ভেজাল দেওয়ার বিদ্যেটা রপ্ত করেনি বলেই এখানে বৈচিত্র্যময় বাজারের এখনো ধারণাটা রয়েছে। আচ্ছা, কি অবস্থা আপনার? কি নিলেন? বাজার করছেন? এখনো করেন নাই? এই যে দেখছেন বাঙালিরাও বাঁশকরল কিনছেন এখানে, দিদি নিতে এসেছেন। পাহাড়ি মানুষজনের শুটকি খুবই এই পছন্দের একটি খাবার এবং শুটকির এই পসরা সাজিয়ে বসেন এখানকার পাহাড়ের যে বিক্রেতারা রয়েছে তারা, এবং এই বাজারে প্রচুর পরিমাণে শুটকিও বিক্রি হয়। নানান জাতের শুটকির পসরা সাজিয়ে বসেন এখানকার বিক্রেতারা। আজকে শুটকি পসরা সাজিয়ে বসেছেন এই বিক্রেতারা, এখানেই এসেছি। বাজারের এই পাশটিতে শুটকি মাছের পসরা সাজান বিক্রেতারা। নানান ধরনের শুটকি কিন্তু এই বাজারে বিক্রি হয়। সেই সাথে বাঙালিরাও এই শুটকির বেশ ভালো কাস্টমার। নানান জাতের শুটকি কিন্তু এই বাজারে বিক্রি হয়ে থাকে। কেউ আঙ্কেল বিক্রি নাই? শুটকির পসরায় ইলিশ ও শামিল, নোনা ইলিশের চাহিদা রয়েছে এই বাজারে।
কেমন বিক্রি হয় দাদা বাজার বারে?
আজকে বাজারে কাস্টমার নাই বৃষ্টির কারণে, হালকা পাতলা।
আচ্ছা, ভালো আছেন? এ তো বেশিরভাগ এক ধরনের শুটকি আপনার কাছে,
না, আমরা এখানে সব এক ধরনের শুটকি।
মানে পাহাড়ের মানুষজন কি শুটকি খায় বেশি?
শুটকি তো এখানে সব শুটকি খায়, চেপা শুটকি বেশি খায়।
হ্যাঁ, এটার কি শুটকি বলে?
চেপা গাদা, এদের পাহাড়ি ভাষায় গাদা বলে।
চেপা, গাঁজা শুটকি। শীতল কোনটারে বলে তাইলে?
এটাই শীতল বলে।
মানে শীতল কেউ গাঁজা, আমরা তো পুঁটি মাছের।
ধরো না পাইকারি 80-90 এরকম।
বাইরে বলি কত রে?
ওখানে 2400।
এটা তো বাড়ি ফুল, কত
বারপুর 2200 টাকা।
কম রাখা যায় না? কম রাখা যায় না নাইম সাহেব? বানানা কম রাখা যায় না?
না ভাই, বাজার আরো দাম বেশি, আরো দাম বিক্রি বেশি চলতেছে।
হ্যাঁ,
এটা তো মোটামুটি পাইকারি হিসাবে দাম।
পাইকারি দাম কত? 80-90।
হ্যাঁ, 80-90 টাকা পাইকারি।
কাকা কি আনছেন? 70 টাকার দাম কইছেন, তারপরে দেয় না। অলরেডি ঝুমঝুম বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে মানুষজনের হাহাকারও বাড়ছে।
তিতকরলা, আকরি, সিম, পটল সহ বেগুন সহ লাউ সহ নানান ধরনের টাটকা শাকসবজি কিন্তু এই বাজারে উঠে।
দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ফল ফলাদি রেখে অনেকে আশ্রয় নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন কত কলা, কত দাম কেমন?
দেখুন, বৃষ্টির মাঝেও থেমে নেই এখানকার মানুষের কর্মব্যস্ততা।
আসলে কলা আজকে বাজার খারাপ।
হ্যাঁ
পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সাথে
আমরা আসছি হলো হাতিমুড়া থেকে, হাতিমুড়া।
হ্যাঁ
এখন এই কলা আনছি, প্রথম মূল্য ছিল 4000, এখন মূল্য 3000।
টাটকা পণ্য সামগ্রী কিন্তু বেশ পাওয়া যাচ্ছে আজকের বাজারে।
ব্যাপারী আসে নাই, বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলতেছে, কথা বলছেন।
আমরা বাজারের মধ্যখান অংশে আছি এবং
বুঝছি। কয়টা আছে এখানে?
এখানে আছে 20টা আছে,
পুরো বাজার জুড়ে কিন্তু সবজির হাট জমে এখানে।
25টা না 20টা?
25টা, 25টা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, ব্যাপারী না থাকায় বাজারের হাহাকার কৃষকদের। তারা বিভিন্ন পাহাড় থেকে এইসব পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে এসেছেন, কেউ কেউ আবার নিজের পণ্য বিক্রি করতে এসেছেন বাজারে। এ ছিল বাজারের আজকের পরিস্থিতি।